নমস্কার, Hindustan Sangbad-এর পক্ষ থেকে আমি অনন্ত চক্রবর্তী আপনাদের স্বাগত জানাই। যে খবরের দিকে এই মুহূর্তে আমরা নজর রাখব, ক্রমশ পরস্পর বিরোধী ঘৃণা হিংসার দূষণে বাংলার রাজনৈতিক বাতাস ইতোমধ্যেই ভারী হয়ে আছে, এমনই অভিমত ওয়াকিবহাল মহলের।
আজ 25শে ফেব্রুয়ারি বৃহস্পতিবারের বারবেলায় যখন বাংলার মসনদ দখলে মরিয়া বিজেপি, তার খানিক পরেই মধ্যাহ্নের রোদের পড়ন্ত বেলায় রাজ্যের শাসক দল তৃণমূল তার মোক্ষম জবাব দিতে হাজির মতুয়া অধ্যুষিত ঠাকুরনগরে। এক কথায় বারাকপুর থেকে ঠাকুরনগর জুড়ে প্রতিশ্রুতি হুঙ্কার ও আমজনতার মন পাওয়ার নির্বাচনী প্রচেষ্টায় কোনো খামতি ছিল না। বারাকপুর আনন্দপুরীতে যখন বিরাট জনসভায় বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রসাদ নাড্ডা উচ্চারণ করছেন, মে মাসেই সরকার পরিবর্তন করতে হবে, ডাবল ইঞ্জিন সরকার চাই, আমরা সোনার বাংলা গড়বই। কাল বিলম্ব না করে ঠাকুরনগরে তখন তৃণমূলের সর্বভারতীয় যুবনেতা তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, বহিরাগতদের ঝেঁটিয়ে বিদায় দিতে হবে, সোনার বাংলা তো বাংলাদেশের স্লোগান। 250-এর বেশি আসন নিয়ে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসবে তৃণমূল কংগ্রেস। মতুয়া সম্প্রদায়কে আশ্বস্ত করে অভিষেকের তীব্র আক্রমণ মোদী অমিত শাহের উদ্দেশ্যে, আপনি যতই সিবিআই ইডি চাপিয়ে দিন, আমরা জয় বাংলা বলবই। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, নাগরিকত্ব নিয়ে মতুয়া সম্প্রদায়ের কেশাগ্র স্পর্শ করতে পারবেন না। মতুয়ারা অবৈধ হলে নরেন্দ্র মোদী অবৈধ। এর জবাবে বিজেপির সর্বভারতীয় সভাপতি নাড্ডা থেকে রাজ্য নেতৃত্বের কটাক্ষ। পরাজয়ের দৃশ্য ক্রমশ স্পষ্ট হতেই আতঙ্কে ভুগছে রাজ্যের দুর্নীতি গণতন্ত্র হত্যাকারী শাসক দল। এবার বাংলার মতুয়া সহ নিপীড়িত এবং বঞ্চিত সব সম্প্রদায়ের মানুষ জোড়া ফুল ছুঁড়ে ফেলে পদ্ম ফুলকে দিয়ে ঘর সাজাবে। আর বাম কংগ্রেস জোট থেকে নবগঠিত আইএসএফ তাদের আসন সমঝোতার জটে আবর্ত হলেও জনতার মন পেতে পরিবর্তনের ডাক দিয়ে আগামী 28-এর ব্রিগেডের সমাবেশে মাঠ ভরাতে সভা মিছিল করছে। যদিও রাজনৈতিক বিশ্লেষকদের সরস মন্তব্য, এবার ভোটের লড়াই ইঞ্চিতে ইঞ্চিতে তৃণমূল ও বিজেপির মধ্যে, বাম কংগ্রেস সেখানে ব্রাত্য। যদিও গণদেবতারা নীরব থেকে রাজনৈতিক বাতাবরণের আবহাওয়াকে বুঝে নিতে চাইছে।
ভারতবর্ষের রাষ্ট্রপতি একজন শিডিউল কাস্ট বলে তাকে পর্যন্ত রাম মন্দিরের শিলান্যাসে ডাকা হয়নি। আর আমি মিথ্যে বললে ক্যামেরা রয়েছে সামনে, বলে গেলাম চোখে চোখ রেখে, ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে মামলা করে আমাকে জেলে ঢুকিয়ে দেখাবে কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে। এমনিতেও চমকানি ধমকানি তো এদের আছে।
এই যে সিবিআই কে লেলিয়ে দিয়েছে, ভাবছে কি সিবিআই কে লেলিয়ে দিয়ে অভিষেক ব্যানার্জিকে চমকে দেবো। আমি 3 মাস আগে যা বলেছি, আজকেও তাই বলছি। আপনি CBI, ED, income tax, SFIO যা পারবেন লাগিয়ে দিন, আপনার জেদের দ্বিগুণ জেদ আমার। আপনার জেদ কি? বহিরাগতদের দিয়ে বাংলা দখল করব। আর আমার জেদ কি? আর বহিরাগতদের বাংলা থেকে বিতাড়িত করব। এই জেদের লড়াইয়ে আপনি শুনে রাখুন, আপনি আমার গলা কেটে দিলেও এই কটা গলা থেকে জয় বাংলা, জয় হিন্দ বেরোবে, মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে। সবাই মেরুদণ্ড বিক্রি করতে পারে না।
का बंगाल, विवेकानंद का बंगाल, सुभाष चंद्र बोस का बंगाल, हमारे गुरुदेव रविंद्रनाथ ठाकुर का बंगाल, उस संस्कृति को लेकर के आगे चले। मुझे कहने में दुख होता है, लोग बंगाल की संस्कृति की बातचीत करते हैं। कल जो ममता जी ने हुगली में जिस भाषण का प्रयोग किया, जिस भाषा का प्रयोग उन्होंने प्रधानमंत्री जी के लिए किया, ये कह रहे हैं, ये इस बात का सूचक है कि आज भ्रष्टाचार, अनाचार, मिस गवर्नेंस, कुशासन, ये सब का अगर कोई प्रतिमूर्ति है तो वो टीएमसी की सरकार है।
বলছে, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় জীবিত আছে, আপনাদের কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না। কেশাগ্র, এটা আমার কথা। আপনাদের কাছে ভোটার আইডি কার্ড আছে, আরে বলছে মতুয়াদের নাগরিকত্ব দেবো। আরে কে ভাই তুমি নাগরিকত্ব দেওয়ার? তোমার নিজের বাবার দাদা ঠাকুরদার কাগজপত্র নিয়ে বাংলায় পরের রানীতে দেখাবে, তারপর মতুয়াদের কাছে কাগজ চাইবে। আসামে দেখেছেন তো কি হয়েছে? 19 লক্ষর মধ্যে 12 লক্ষ হিন্দু বাঙালি এনআরসি করে বার করে দিচ্ছে। 19 লক্ষর মধ্যে 12 লক্ষ হিন্দু বাঙালি, শুনে রাখুন। ওদিকে প্রধানমন্ত্রী রামলীলা ময়দানে গিয়ে বলছে এনআরসি का कोई चर्चा ही नहीं हुआ है, আর অমিত শাহ এসে বলছে সিএএ হোক।
मुझे खुशी है कि बंगाल की जनता ने इस परिवर्तन यात्रा को आशीर्वाद दिया है, समर्थन दिया है, सहयोग दिया है और इसके साथ साथ संकल्प लिया है कि ममता जी की सरकार को उखाड़ फेंकेंगे और लक्ष्य सोनार बांग्ला का बनाएंगे। इसके लिए हम आगे बढ़े। उन रुकावटों को हटाना है। डबल इंजन की सरकार चाहिए। ऊपर मोदी जी की सरकार तो नीचे पश्चिम बंगाल में कमल, भारतीय जनता पार्टी की सरकार चाहिए, ये हमको ध्यान में रखना चाहिए ताकि हम विकास कर सकें। और तोलाबाजी বিরুদ্ধে টিকা লাগবে, তোলাবাজি বিরুদ্ধে, জল চোর বিরুদ্ধে টিকা লাগবে, এই তিরপাল চোর বিরুদ্ধে টিকা লাগবে, এই কটমানি বিরুদ্ধে টিকা লাগবে। এটা हम तैयारी करेंगे, इसका हम तैयारी करेंगे। अरे, यहां पर आपने क्या स्थिति ला करके खड़ी कर दी? कटमनी, टोलाबाजी, तुष्टीकरण, इन सबके खिलाफ बंगाल की जनता मई महीने में टीका लगाएगी। इसको भी हमको समझना चाहिए, ये भी हमको ध्यान में रखना चाहिए।